মনজুরুল হক অনুদৃত রুশ কবিতা মানুষ। বলার নেই কোনো উপায়, বিশেষ কোনো ওক গাছ, সে কি ইহুদি না অন্য কেউ, প্রগতিশীল না মূর্খ, নগরবাসী কসমোপলিটন না কেবলই দেশপ্রেমিক। জন্তু জন্তুই থেকে যায়, দরজা থাকে দরজাতেই। মেপে নিন এর দৈর্ঘ্য আর প্রস্থ, এরপর মিলিয়ে দেখুন আপনার সেই হিসাব বার দশেক। দরজা থেকে যাবে সেই একই দরজায়। তবে মানুষ, মাপুন তাকে, করুন ওজন, লিখে দিন শতাধিক রিপোর্ট তাকে নিয়ে। মনে হবে এই বুঝি ধরে ফেলবেন, তবে না, এই তো একটু আগেও এখানেই ছিল সে, আর এখন দিব্যি কোথায় হারিয়ে গেল কোনো চিহ্ন না রেখে।